সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে চলছে টানা প্রায় এক মাস ধরে গরমের ছুটি। মে মাসে বিদ্যালয় বন্ধ থাকলেও 2রা জুন থেকে বিদ্যালয়গুলি খোলার অর্ডার করেছে শিক্ষা দপ্তর। এই ছুটির এক মাসে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে গ্রীষ্মকালে আশেপাশের প্রাকৃতিক পরিবেশ থেকে ফুল, ফল, পাতা, গাছ ও বিভিন্ন রকম জীবিকার তথ্য সংগ্রহ, ছোট গল্প লেখা, শিশুর নিজের পরিবার ও শিশুর নিজের এলাকা অঙ্কন, শিশুর নিজের জীবনের শখ ও লক্ষ্য নিয়ে প্র্যাকটিক্যাল খাতার মধ্যে প্রতিদিন একটি করে বিষয়কে নিয়ে প্রজেক্ট করতে দেওয়া হয়েছিল। বাড়িতে বসেই সেই প্রজেক্ট শেষ করবার পর বিদ্যালয়ের পক্ষ থেকে প্রায় 500 বছর আগে ইটাহার দুর্গাপুর নিয়ে বিস্তীর্ণ এলাকার জনদরদি রাজা ভূপালচন্দ্র রায় চৌধুরীর রাজবাড়িতে সামার ক্যাম্প করা হয়। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও গার্জিয়ানদের মিলিত প্রয়াসে এই সামার ক্যাম্পে ঐতিহাসিক স্থানের রাজবাড়ির স্থাপত্য ভাস্কর্যের পাশাপাশি সেখানকার আশেপাশে কৃষিকাজে ধান, ভুট্টা, আম, জাম, লিচু, সবেদা প্রমুখ ফল তাদের প্রজেক্টে লিপিবদ্ধ হয়েছে। তেমনই পশুপালনে ভেড়ার পালও তারা দেখতে পেয়েছে। সেই সামার ক্যাম্পের প্রত্যেক শিশু এবং গার্জিয়ানদের জন্য খেলার ফলে ছলে কুইজ এবং মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতাও হয়েছে, যেটা তাদের প্রচুর আনন্দ প্রদান করেছে। রাজবাড়ি দুর্গমণ্ডপে বসে শিশুরা রঙিন ক্লে দিয়ে যেসব বিভিন্ন মডেলের ওপর কাজ করেছিল, তারই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন আইপিএস নীলেশ শ্রীকান্ত গাইকোয়াড়, যিনি বর্তমানে উত্তর দিনাজপুর জেলার এসডিপিও। তিনি প্রত্যেকের প্রজেক্ট খাতায় সিগনেচার করে ছাত্রছাত্রীদের পিতা মাতা ও শিক্ষক শিক্ষিকাদের কথা অনুসরণ করে নিজের জীবনের লক্ষ্যে প্রতিষ্ঠিত হওয়ার শুভেচ্ছা দিয়েছেন। সামার ক্যাম্পে ছাত্রছাত্রীদের প্রাকৃতিক পরিবেশে মিড ডে মিলের মেনুতে ভাত, মাংস, সবজি, চাটনি যেমন ছিল, তেমনই কেক, কলা, ঠান্ডা ছিল টিফিনে।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে দুর্গাপুর রাজবাড়িতে যে আমাদের সামার ক্যাম্প হলো, সামার প্রজেক্টে গরমের ছুটিতে যে স্কুল বিদ্যালয় বন্ধ ছিল, সে সময় সামার প্রজেক্ট দেওয়া হয়েছিল প্রথম থেকে চতুর্থ শ্রেণীর জন্য। তারা সামার প্রজেক্টগুলো রেডি করেছিল সেই খাতা নিয়ে, এবং এখানে এসে তারা রাজবাড়িতে এসে এখানকার রাজবাড়ির সমস্ত কিছু যেমন দেখছে, প্রাকৃতিক পরিবেশ থেকে ফলের বাগান থেকে শুরু করে ধান ক্ষেত, সমস্ত কিছু যেমন দেখছে, তেমনি পশুদেরকেও যেরকম ভেড়া দেখেছে। এবং এখানকার রাজবাড়ি যে সময় তৈরি হয়েছিল 500 বছর আগে, সেই পুরনো অতীত ঐতিহ্য ওকে দেখে তারা অভিভূত হয়েছে। ছাত্রছাত্রীদের সাথে গার্জিয়ানদেরকে সাথে নিয়ে আমরা এখানটায় সামার প্রজেক্ট দেখার পরে ওদের বিভিন্ন অনুষ্ঠান হলো, তারপরে খাওয়া দাওয়া করে এবছরের মতো সামার প্রজেক্ট এখানে শেষ হয়েছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।